আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আপনাদের সবার প্রিয় চ্যানেল Journey Life নিয়ে আমরা এসেছি আমাদের পরিচিত একটা এলাকা, যে এলাকাটা নয় নং মানিকপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। যেটা আমরা জানি এই এখানে একটা ফিশারি রয়েছে যেখানে মাছের প্রজেক্ট প্রায় দুই যুগ থেকে পরিচালিত হয়ে আসছে, যেটা হচ্ছে মানিকপুর ইউনিয়নের বাল্লা গ্রাম। বা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে গ্রামটা, সেই গ্রামটা হচ্ছে বাল্লা, এবং এই যে গ্রামটা, এই গ্রামের নাম হচ্ছে কান্দি। বাল্লা এবং কান্দির পাশে এই প্রায় একশো বিঘা জমির উপরে নির্মিত হয়েছিল আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে একটি ফিশারি, যেটাকে আমরা বলি ফিশারি, যেখানে অবশ্যই কিন্তু মাছের প্রজেক্ট, মাছ চাষ করা হয়। এবং এখানে কিন্তু অনেকের জানা নেই বা হয়তো এখানে আসার কোনো সুযোগ সুবিধা নাই, দর্শনার্থীরা এখানে প্রায় সময় আসেন না, হয়তো আসার সুযোগ নেই বা অনেকেই জানেন না যে এখানে এখানকার যে পরিবেশ, এখানকার যে সৌন্দর্য, এখানে আসলে কতটুকু সৌন্দর্য, বিকালে সৌন্দর্য উপভোগ করা যায় অনেকের জানা নেই। আজ আমাদেরও কিন্তু বাড়ির পাশে আমাদের ইউনিয়নের ভিতরে এই দর্শনীয় ভেরি বিউটিফুল এই প্লেসটি, আজ আমরা, আমিও এবং আমার বন্ধু জাকির আহমদ, আমরা জাকির এবং আমি এখানে আসলাম। আসার পর এখানে এখানের ম্যানেজারের সাথে আমাদের কথা হলো এবং আমরা বললাম যে আপনার যে প্রজেক্টটা আছে, প্রজেক্টের চতুর্দিক আমরা প্রদক্ষিণ করার জন্য বা দেখার জন্য উনি আমাদের পরিচিত, আমাদেরকে অনুমতি দিলেন এবং সেই সাপেক্ষে আমরা এখানে আসলাম।
জকিগঞ্জ উপজেলার বাল্লা ও কান্দি গ্রামের পাশ ঘেঁষে বিস্তীর্ণ প্রায় একশত বিঘা জায়গা জুড়ে গড়ে উঠেছে এক বিশাল দিঘি বা আধুনিক ফিশারি, যা আজ শুধু মাছ উৎপাদনের একটি কেন্দ্র নয়, বরং হয়ে উঠেছে জকিগঞ্জের অর্থনীতি ও প্রকৃতির এক অনন্য সমন্বয়। এই ফিশারি থেকেই প্রতিদিন জকিগঞ্জ উপজেলার প্রায় পুরো মাছের চাহিদা পূরণ হচ্ছে। রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প সহ নানা প্রজাতির সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত মাছ এখান থেকে সরবরাহ করা হচ্ছে স্থানীয় সকল বাজারে। শুধু তাই নয়, এখানকার উৎপাদিত মাছ রপ্তানি হচ্ছে দেশের বিভিন্ন জেলা ও অঞ্চলে, যা জকিগঞ্জের সুনাম ছড়িয়ে দিচ্ছে দূর দূরান্তে। কৃষি থেকে অর্থনীতি, নতুন সম্ভাবনার দ্বার। এই বিশাল ফিশারি গড়ে ওঠার ফলে সৃষ্টি হয়েছে কর্মসংস্থানের নতুন সুযোগ। স্থানীয় অনেক মানুষ এখানে কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করছেন। মৎস্য চাষের মাধ্যমে বদলে যাচ্ছে এলাকার আর্থসামাজিক চিত্র, শক্তিশালী হচ্ছে স্থানীয় অর্থনীতি। প্রকৃতির কূলে এক বিকেলের স্বর্গ। ফিশারির চারপাশের পরিবেশ যেন এক শান্তিময় সবুজের ক্যানভাস। নীল জলের উপর পড়ন্ত বিকেলের আলো, চারদিকে খোলা মাঠ, হালকা বাতাস আর পাখির কিচিরমিচির ডাক, সব মিলিয়ে জায়গাটি প্রতিদিন বিকেলে পরিণত হয় এক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান হিসেবে। এই অপার সৌন্দর্য ভোগ করতে প্রতিদিনই ছুটে আসেন নানা বয়সের দর্শনার্থীরা। কেউ আসেন পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধব নিয়ে, আবার কেউ একাকী প্রকৃতির কাছে একটু শান্তি খুঁজতে। পর্যটনের অপার সম্ভাবনা, সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নিলে এই ফিশারি এলাকাটি ভবিষ্যতে জকিগঞ্জের একটি জনপ্রিয় ইকো ট্যুরিজম স্পট হিসেবে গড়ে উঠতে পারে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। জকিগঞ্জের গর্ব বাল্লা ও কান্দি এলাকার এই একশত বিঘা ফিশারি আজ প্রমাণ করেছে পরিকল্পনা, পরিশ্রম আর প্রকৃতির সঠিক ব্যবহার করলে গ্রাম থেকেই সৃষ্টি হতে পারে বড় সাফল্য।
মাছ উৎপাদনের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের প্রশান্তির ঠিকানা হয়ে ওঠা এই ফিশারি নিঃসন্দেহে জকিগঞ্জের গর্ব ও সম্ভাবনার প্রতীক। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখলেন জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সাথে থাকার জন্য।